KFC কেবল এক প্লেট ফ্রাইড চিকেন নয়, এক ভয়াবহ বাস্তবতার অংশ। KFC নামটি শুনলেই জিভে জল চলে আসে, চোখের সামনে ভেসে ওঠে সেদ্ধ মশলা মাখানো ভাজা মুরগির টুকরো। কিন্তু আপনি কি জানেন, এই KFC শুধু একটি খাবার কোম্পানি নয়, বরং একটি আমেরিকান প্রতিষ্ঠান, যার শিকড় গাঁথা রয়েছে সেই যুক্তরাষ্ট্রে, যে রাষ্ট্র দিনের পর দিন প্রকাশ্যে ইসরায়েলকে অর্থ ও অস্ত্র দিয়ে ফিলিস্তিনিদের রক্তে গোসল করাচ্ছে। KFC এর জন্ম আমেরিকার কেন্টাকি নামক রাজ্যে এবং আজ তা বিশ্বব্যাপী বিস্তৃত। তারা ইসরায়েলেও ব্যবসা করছে, শাখা খুলেছে, লাভ করছে, কর দিচ্ছে। আর সেই কর থেকেই কিনে নেওয়া হচ্ছে ফিলিস্তিনের শিশু হত্যার গুলি, ট্যাঙ্ক ও ড্রোন। প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক KFC এর পেছনের ডলার কার পক্ষে কাজ করে। একটি প্রশ্ন আমাদের করতেই হয়, আমরা যখন KFC থেকে খাচ্ছি সেই অর্থের লাভ কোথায় যাচ্ছে? সেটা তো যাচ্ছে KFC এর মূল কোম্পানিতে, ইয়াম ব্র্যান্ডস নামে একটি আমেরিকান মালিকানাধীন কর্পোরেশনে। আর যুক্তরাষ্ট্র তো ইসরায়েলের সবচেয়ে বড় পৃষ্ঠপোষক, প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে সামরিক খাতে। তাহলে আমাদের টাকায় কি পরোক্ষভাবে ফিলিস্তিনিদের উপর বোমা পড়ছে না? আমরা কি নিরপেক্ষ থাকতে পারি? ফিলিস্তিনের মা যখন মৃত সন্তানকে কোলে নিয়ে বিলাপ করে, গাজায় যখন শিশুরা খোলা আকাশের নিচে লাশের পাশে ঘুমায়, তখন আমরা কি পারি KFC এর মশলায় ঢাকা মাংসে দাঁত বসাতে? আমরা যদি সত্যিই ফিলিস্তিনের পাশে দাঁড়াতে চাই, তবে আমাদের শুধু পোস্ট ও দোয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকা উচিত নয়, হতে হবে সচেতন। KFC, ম্যাকডোনাল্ড, স্টারবাক এরা শুধু খাবার বিক্রি করে না, এরা সাম্রাজ্যবাদের মুখোশ পরা সৈনিক। তারা ব্যবসা করে, আর আমরা না জেনেই সেই ব্যবসায়িক সহানুভূতি দিয়ে দেই ফিলিস্তিনের বিরুদ্ধে। প্রিয় দর্শক, পথ বেছে নেওয়ার সময় এখনই। আপনি কি ফ্রাইড চিকেনের স্বাদ বেছে নেবেন, না এক নিষ্পাপ শিশুর চোখের পানি?